গণতন্ত্রের কি ক্যান্সার হয়েছে না গণতন্ত্রের আরও গভীর কোনো সমস্যা তৈরি হয়েছে, সে কথা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি। এখন গোটা দেশ জুড়ে একটা যুদ্ধ পরিস্থিতি চলছে এবং যুদ্ধ নেই, কিন্তু যুদ্ধ সম্পর্কে একটা ধরনের কি বলবো উগ্র জাতীয়তাবাদী উদ্গীরণ আছে, সবাই মানে সবাই যেন বমি করছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন নতুন একটা নাগরিক মঞ্চ তৈরির উদ্যোগ কেউ কেউ গ্রহণ করেন, তখন সেটা একটা ইন্টারেস্টিং বিষয় হয়ে ওঠে। ফলে আজকে সেই ইন্টারেস্টিং বিষয়টা নিয়ে কথা বলবো, গণতন্ত্রের অসুখ এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ তৈরির যে উদ্যোগ তৈরি হয়েছে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা গভীর এক আলোচনায় যাওয়ার চেষ্টা করব। ফলে কেউ স্কিপ করো না। প্রথম কথা বলি, গণতন্ত্র সেটা এটা আমার কথা নয়, এটা মহাভারতের কথা। গণতন্ত্র কি সেটা বোঝাতে গিয়ে খুব সুন্দর ব্যাখ্যা করেছিলেন ভীষ্ম। ভীষ্মর কাছে পাণ্ডবরা গেছে, ভীষ্ম সেই সময় শরশয্যায় শুয়ে রয়েছেন। ভীষ্মর কাছে গিয়ে পাণ্ডবরা জানতে চাইছে, জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির জানতে চাইছে নৃশংসতার ব্যাখ্যা বলো। তখন ভীষ্ম বলছে, ধরো তুমি একটা জায়গায় বসে মন্ডা মিঠাই খাচ্ছ আর কিছু লোক জুলু জুলু চোখে তোমার দিকে তাকিয়ে আছে, এর চেয়ে বড় নৃশংসতা আর কিছু হয় না। এটা আজ থেকে খ্রিস্ট জন্মের কয়েক হাজার বছর আগে ভারতবর্ষের মাটি থেকে এটা উঠে এসেছিল। অর্থাৎ গণতন্ত্র মানেই হলো সবার খেতে পাওয়ার অধিকার, সবার আকাশ দেখার অধিকার, একটা ধর্মনিরপেক্ষ জায়গার অধিকার। সুতরাং গণতন্ত্রের সাথে খাবারের খাবার, গণতন্ত্রের সাথে স্বপ্ন, গণতন্ত্রের সঙ্গে ধর্মনিরপেক্ষতা একসাথে জড়িয়ে থাকে। গণতন্ত্রের সঙ্গে একটা দুর্নীতিমুক্ত সমাজ তৈরি করার ইস্তেহার একসঙ্গে জড়িয়ে থাকে। সেই জায়গা থেকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে অনেক ধরনের অর্গানাইজেশন তৈরির চেষ্টা চলছে যারা গণতন্ত্রের প্রশ্নটাকে সামনে আনতে পারে। সেই রকম একটা অর্গানাইজেশন প্রক্রিয়া চলছে এখন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ তৈরির এক প্রক্রিয়া। এবার আপনি বলতে পারেন কিভাবে আমি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হলাম। সাংবাদিক নরেশ জৈনকে ধন্যবাদ দিতে হবে। সাংবাদিক নরেশ জৈন আমায় বললেন যে দেবাশিস দা, অমুক দিন একটা মিটিং রয়েছে, আপনি আসতে পারেন, আমরা একটা নতুনভাবে কিছু করার চেষ্টা করছি। এবং সেই জায়গা থেকে আমার মনে হলো যে ব্যাপারটা একটু বোঝে বোঝার দরকার যে গণতন্ত্র হচ্ছে সবচেয়ে জরুরি ফ্যাক্টর মানুষের জীবনে, শুধু মানে রাজনীতির জীবনে না। আপনারা চারজন বন্ধু একসাথে রয়েছেন, তিনজন বন্ধু যদি চা খায় আর আপনাকে যদি সেখানে চা না দেওয়া হয়, আপনি হয়তো ডাইরেক্ট কিছু বলবেন না, কিন্তু আপনার মনে প্রশ্ন উঠবে। আর এটাই হলো গণতন্ত্র। গণতন্ত্র হচ্ছে মানুষের বেসিক ডিএনএ, যে ডিএনএকে কেউ অস্বীকার করতে পারে না। সেই ডিএনএকে ধরেই কিন্তু আজকে চর্চার একটা আবহ গোটা দেশ জুড়ে তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে? কেননা চারদিকে একটা গৈরিক সন্ত্রাস রয়েছে, চারদিকে একটা বিরাট অর্থনৈতিক সন্ত্রাস রয়েছে, চারদিকে একটা ধর্মনিরপেক্ষতাকে আক্রান্ত হওয়ার সন্ত্রাস রয়েছে। এই তিনটে মূল পয়েন্টকে ধরেই কিন্তু আজকে গোটা দেশ জুড়ে গণতন্ত্রকে নিয়ে চর্চা চলছে। সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ তৈরির যে উদ্যোগ নিয়েছেন শুভদা এবং আরও অনেকে, সেই উদ্যোগকে আমাদের খুব ক্রিটিক্যালি দেখতে হবে এবং প্রথমেই অভিনন্দন জানাতে হবে। গতকালে যে আমরা মিটিং করেছিলাম সেই মিটিংয়ের একটা ইন্টারেস্টিং দিক ছিল যে গতকাল মিটিংয়ে কিন্তু নানা ডিবেটের জায়গাগুলো উঠে এসেছিলো এবং সেটাই খুব ইম্পর্টেন্ট জায়গা। নরেশদা এক সময় বলে উঠলেন যে আমাকে সত্তর দশক বোঝাতে আসবেন না, সত্তর দশক দিয়ে কি আমরা কি সত্তর দশকে পড়ে থাকবো? এই যে এই যে প্রশ্নটা উঠে এলো, বা কেউ আমায় বললেন যে ভাই তোমার তো ধর্মনিরপেক্ষতাটা একটা হিডেন এজেন্ডা। আমি বললাম যে না, ধর্মনিরপেক্ষতা কখনো হিডেন এজেন্ডা হতে পারে না। ধর্মনিরপেক্ষতার বিরোধিতা যদি ওপেন এজেন্ডা হয় তাহলে ধর্মনিরপেক্ষতা ওপেন এজেন্ডা। ফলে এখানে আমার বয়স কি তার বয়স কি সেটা বড় ফ্যাক্টর না। বড় ফ্যাক্টর হচ্ছে তিনি অনেক সিনিয়র হতে পারেন, আমি অনেক জুনিয়র হতে পারি, এটাও বড় ফ্যাক্টর না। বড় ফ্যাক্টর হচ্ছে আমরা কোথায় এগোতে চাইছি। এবং কালকের মিটিংয়ের সবচেয়ে আশ্চর্য জায়গা যেটা আমার মনে হলো যে আমরা ডিবেটের মধ্যে রয়েছি এবং বিতর্কের মধ্যে দিয়েই কিন্তু আমরা সত্যে পৌঁছতে চাইব। পাঁচটা লোক এলো, সবাই মিলে একমত, হাত তুলে দিলাম, ইয়েস স্যার, আমরা সবাই বুঝে গেছি। কাল থেকেই মঞ্চ শুরু হয়ে গেল, পরশুদিন থেকে কিছু কাজ আমরা নিয়ে নিলাম। এটা কর্পোরেট সোসাইটিতে হয়, এটা কিন্তু গণতান্ত্রিক সোসাইটিতে হয় না। গণতান্ত্রিক সোসাইটি মানে সেখানে বিতর্ক থাকবে, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে মতামতের আদান প্রদান থাকবে, আবার বিপদের সময় মানুষ ঝাঁপিয়েও পড়বে। নিশ্চয়ই আপনি বিতর্ক করতে পারেন, কিন্তু দেশে বন্যা হলে কি আপনি বিতর্ক করবেন কতটা ত্রাণ আমি নিয়ে যাব? সেই সময় তো বিতর্ক মানে হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আবার কোনো একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে বিতর্কের মধ্যে দিয়ে আমরা সত্যে পৌঁছই। ফলে সেই বিতর্কের বিষয়টা যে উঠে এসেছিল কালকের আলোচনায় সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেন বাংলা মানেই বিতর্ক, আজ থেকে নয়। আপনি যদি ভূপেন্দ্রনাথ দত্তের আমরা ইতিহাসের বইয়ের দিকে দেখি, এই যে আমরা বলি না কপিল মুনির আশ্রম, কপিল মুনির আশ্রম, কপিল মুনির আশ্রম, অনেকেই কপিল মুনির আশ্রমে গেছেন ও গঙ্গাসাগরে। কপিল মুনি কে ছিলেন আসলে? আসলে সেই সময় কপিল মুনিও তো ছিলেন গণতন্ত্রের সপক্ষে একজন যোদ্ধা, তাকে আর্যরা তাড়িয়ে দিয়েছিল। সেই আর্যদের তাড়া খেয়ে তিনি বাংলায় আশ্রম তৈরি করেছিলেন। ফলে বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্ত, সেই বাংলার মাটির যে দুর্জয়তা সেটা কপিল মুনির ভেতর দিয়ে প্রকাশিত হয়, সেটা রাজা রামমোহনের ভেতর দিয়ে প্রকাশিত হয়, সেটা ট্রেড ইউনিয়ন আন্দোলনের ভেতর দিয়ে প্রকাশিত হয়, সেটা সেটা বাংলার ছাত্র যুব কৃষকদের আন্দোলনের ভেতর দিয়ে প্রকাশিত হয়। বারো লাখ লোক দেখছে, তুমি তো সেরা। পৃথিবীতে সেরা শব্দ বলে কিছু হয়? পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সেরা তো, প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা সেরা তো, পৃথিবীতে প্রত্যেকটা মায়ের চোখের জল সেরা তো, পৃথিবীতে প্রত্যেকটা ছেলের স্বপ্ন সেরা তো। ফলে ওইভাবে সেরা কিছু হয়। কিন্তু যখন মানুষের গণতান্ত্রিক শক্তিকে এক ধরনের মবক্রেসি দিয়ে চেপে দেওয়া হয়, তখন তো চিৎকার করে বলতে হয়, ও হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল। তার মানে যে যে বলেছিল তোরা যুদ্ধ করে করবি কি তা বল, সে কি সেরা হওয়ার জন্য বলেছিল? যখন আপনার সমস্ত সত্তাকে গলা কেটে দেওয়া হয়, যখন আপনাকে কথা বলতে দেওয়া হয় না, তখন গণতন্ত্রের প্রয়োজনেই বলতে হয় আমি কথা বলবো, আমি কথা বলবো, আমি কথা বলবো। আমাদের উপনিষদেই তো এর সবচেয়ে, মানে আমাদের পুরাণেই তো সবচেয়ে ভালো এর রেফারেন্স আছে। যখন আমাকে বিদেশ যেতে হবে না, কার্ল মার্কসে যেতে হবে না, আমি ভারতবর্ষ দিয়ে অনেক কথা বলতে পারবো, আমরা বলতে পারবো। যখন মৈত্রী কথা বলছে, সেই সময় মৈত্রীর স্বামী যাজ্ঞবল্ক্য চিৎকার করে বলছে, সাবধান মৈত্রী, আর একটা কথা বললে তোমার জিভ খসে পড়বে। সেই সময় মৈত্রী বলছেন কি, আসাদগামা জ্যোতির্ময়া, অর্থাৎ আলো আলো, there is more light. ফলে এই লাইটের সাধনার জায়গা থেকে কিন্তু পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক মঞ্চ তার সূচনা বিন্দুর দিকে যাওয়ার চেষ্টা করল। এবার এই গণতান্ত্রিক মঞ্চ কীভাবে কী রকম হবে, এর অনেক ইডিওলজিক্যাল জায়গার দরকার, সেই বিষয়গুলো নিয়ে আস্তে আস্তে আলোচনা করব। প্রথমে আমরা যে গণতান্ত্রিক মঞ্চের যে প্রস্তুতি দেখছি, সেখানে আমরা দেখছি সেখানে যেমন ইন্ডিভিজুয়ালসরাও আছেন, শক্তিশালী ইন্ডিভিজুয়ালসরা আছেন, কেউ ট্রেড ইউনিয়ন আন্দোলন করেছেন, কারোর একটা অতীত ইতিহাস রয়েছে বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে। ফলে এই যে ইন্ডিভিজুয়ালসরা, তাদের একটা কিন্তু অভিজ্ঞতা রয়েছে এবং তারা কিন্তু বর্ত অতীতের পার্টি সিস্টেমগুলোকে দেখে এসছেন, সেই জায়গা থেকে কিন্তু তারা অতীতের ভুলগুলো বুঝেছেন। ফলে এটা একটা শক্তি এই গণতান্ত্রিক মঞ্চের, যেখানে অনেক অভিজ্ঞ মানুষ রয়েছেন। দুই, এই গণতান্ত্রিক মঞ্চ চাইছে আক্রান্ত আমরা সহ বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে, সেটা এসএফআই এর কোনো পত্রিকা হতে পারে, আম আদমি পার্টি হতে পারে, অন্য সংগঠনগুলো হতে পারে, ব্রডারলি যে লেফট ডেমোক্রেটিক আমরা সেন্স বলি, সেই ব্রডার লেফট ডেমোক্রেটিক সেন্সকে মানে নিজের মধ্যে আত্মীকরণ করতে। এবং এই লেফট ডেমোক্রেটিক আত্মীকরণের খেলা প্রয়াসই তো গোটা ভারতবর্ষ চিরকাল করে এসেছে। নেতাজি সুভাষচন্দ্র কী করছিলেন? কালকে শুভদা খুব ভালো একটা কথা বলেছেন যে আমাদের মধ্যে অনেক বিষয় নিয়ে ডিবেট হতে পারে, কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের প্রসঙ্গে তো আমাদের ভেতর কোনো ডিবেট নেই। নেতাজি সুভাষচন্দ্র কে ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র কী করেছেন, সারা জীবন ধরে এই লেফট ডেমোক্রেটিক ফোর্সকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন। নেতাজি সুভাষচন্দ্র যখন ফরওয়ার্ড ব্লক তৈরি করলেন, ফরওয়ার্ড ব্লকের তৈরির লক্ষ্যটা কী ছিল? গোটা ভারতবর্ষ জুড়ে বামপন্থী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করা। ফলে সেই অর্থে ফরওয়ার্ড ব্লক কোনো পার্টি ছিল না, ফরওয়ার্ড ব্লক ছিল কংগ্রেসের যে মঞ্চ, তার অল্টারনেটিভ আরেকটা মঞ্চ, যে মঞ্চের ভেতর দিয়ে গোটা ভারতবর্ষের বাম গণতান্ত্রিক চেতনা সমৃদ্ধ হবে। এবার আপনি বলবেন সবসময় আমি বাম গণতান্ত্রিক বাম গণতান্ত্রিক চেতনার কথা বলছি কেন? বাম গণতান্ত্রিক চেতনার কথা এই জন্যই বলছি যে পৃথিবীর ইতিহাসে যখন আপনাকে স্ট্যাপ করে দেওয়া হয়, আপনার কথা বলতে না দেওয়া হয়, সেই সময় কিন্তু বাঁ দিক থেকেই একটা আওয়াজ উঠে আসে। সেই ঈশপ তার গল্পে দেখিয়েছিল না যে খরগোশটা বারবার এমনি হারিয়ে দিতে পারে কচ্ছপকে, তবু কচ্ছপ যেতে কেন? কচ্ছপের পিঠে তো বিরাট বোঝা, তবু কচ্ছপটা যেতে কেন? তার মানে কি, একটা নিপীড়িত মানুষের শক্তিই আসলে বাম গণতন্ত্র। ফলে আজকে যখন এই গণতান্ত্রিক মঞ্চ তৈরি হচ্ছে, আমি কিছু প্রস্তাব এখানে রাখছি, যে প্রস্তাবগুলো নিয়ে সুগভীর আলোচনার দরকার। দেখুন, একটা বাড়ি তৈরি করতে গেলে প্রথমে ভিত তৈরি করতে হয়, অ্যাকশনটা বাড়ি তৈরি করা নয়। নরেশ জৈন কিছু অ্যাকশনের কথা বলেছেন, নিশ্চয়ই সেগুলো নিয়ে আমাদের ভাবতে হবে। আমিও কিছু অ্যাকশনসের কথা বলেছি, সেগুলো নিয়ে নিশ্চয়ই ভাবতে হবে। ইউটিউবারদের কীভাবে আরও বেশি করে ডিজিটাল ফরম্যাশনে এই গণতন্ত্রের যে আক্রমণগুলো আজকে আসছে তার বিরুদ্ধে লড়াইয়ের বাস্তবতা কীভাবে তৈরি করতে হয় সেটা তৈরি করতেই হবে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তার আগে বাড়ির ভিতটা নিয়ে আলোচনা করি। গণতান্ত্রিক মঞ্চ একটা কনভেনশন করেছিল, সেই কনভেনশনে আমি উপস্থিত ছিলাম না, বা আমি তখন জানতামও না এই গণতান্ত্রিক মঞ্চ সম্পর্কে, নাগরিক গণতান্ত্রিক মঞ্চ সম্পর্কে। তারা এই কনভেনশন মূলত করেছিল যে পশ্চিমবঙ্গে যে দুর্নীতির প্রচুর প্রবাহ তৈরি হয়েছে, শিক্ষক দুর্নীতি হয়েছে, নির্ভয়াকাণ্ড হয়েছে, এই ঘটনাগুলোকে সামনে রেখে, বিশেষ করে শিক্ষক দুর্নীতির বিষয়টাকে সামনে রেখে। তাহলে এটা ছিল অ্যাকশন। দুর্বল রাষ্ট্রগুলো সবসময় আন্তর্জাতিক আইনের ওপর নির্ভর করে থাকে, একদম তাই, একদম তাই। দুর্বল সবসময় দুর্বলের জন্যই আইন তৈরি করা হয়, সবল তো তার মতো করে আইন ভাঙে, আইন গড়ে। দুর্বলের জন্যই সমস্ত আইন থাকে। এবং আরও ভয়ঙ্কর ব্যাপার, আমরা যুদ্ধ করব কি করব না সেই স্বাধীনতাও আমাদের থাকে, দুর্বলের থাকে না। দুর্বলের এই স্বাধীনতাও কেড়ে নেওয়া হয় যে স্বাধীনভাবে আমি যুদ্ধ করতে গিয়ে, আমি যুদ্ধকে কখনো গ্লোরিফাই করছি না, যুদ্ধ সবসময় পরিত্যাজ্য এবং নিশ্চয়ই শান্তির সপক্ষে আমরা চিরকাল বলে এসেছি, মহাভারত থেকে ভারতবর্ষের গান্ধীজি শান্তির সপক্ষেই আমরা চিরকাল বলে এসেছি। কিন্তু স্বাধীনতা, যে আমি স্বাধীনভাবে যুদ্ধ করব, এই স্বাধীনতাও যুদ্ধে মানে থাকে না। যুদ্ধবিরতি welcome, কিন্তু এই সেই স্বাধীনতা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় বিশ্বজিৎ মণ্ডল তুলে ধরেছেন। যাই হোক, যে কথা বলছিলাম, তার গণতান্ত্রিক মঞ্চ যখন তৈরি, মানে তার প্রথম কনভেনশনে গেছিলো, সে একটা অ্যাকশনকে তুলে ধরেছিল। কিন্তু এই অ্যাকশন তুলে ধরার জন্য তো আমি বারবার বলছি, বাড়ির ভিতটাকে আগে তৈরি করতে হবে। যে ভিতের ওপর দাঁড়িয়ে অ্যাকশনটা তৈরি হবে সেই ভিতের বিষয়টা এবার আমি আলোচনা করছি। প্রথম ভিত হিসেবে আমি যেটা প্রস্তাব করব যে গণতন্ত্র মানে তো সংবিধানের শাসন। এখানে সময় সবাই সংবিধানের কথাই বলেছেন খুব ভালো। মিশ্রাজি না ভুলে গেছি, নামটা ভুলে যাচ্ছি, তিনি তিনি আমায় বলছেন যে যারা সংবিধানকে সঙ্গে নিয়ে সন্ত্রাস করে তাদের সন্ত্রাসটা অ্যালাউড হয়ে যায়, এবং যারা সংবিধানকে না মেনে সন্ত্রাস করে তাদেরকেই আমরা এখানে সন্ত্রাসবাদী বলি। এটা খুব মিশ্রাজির খুব অসাধারণ একটা, আমার সাথে এটা ডিবেট হতে পারে, অসাধারণ একটা অ্যানালিসিস ছিল। তা সেই জায়গা থেকে আমরা যখন গণতান্ত্রিক মঞ্চের কথা বলছি তখন গণতন্ত্র সবার আগে, সংবিধান সবার আগে, সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক মঞ্চ তৈরি হবে, আশা রাখি সেটাই সবাই চাইছেন। সে যদি সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক মঞ্চ তৈরি হয় তাহলে এই মুহূর্তে সংবিধানের যারা শত্রু রয়েছে, সংবিধানের প্রধান শত্রু কারা? সংবিধানের প্রধান শত্রু রয়েছে সেই গৈরিক ফোর্স, তথাকথিত সেই যে গৈরিক ফোর্স, হিন্দুত্বের রাজনীতির ফোর্স, যারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিতে চায়, সংবিধানকে ভেঙে দিতে চায়, যারা ভারতবর্ষের হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করতে চায়। তাহলে প্রথম গণতান্ত্রিক মঞ্চের প্রস্তাব হবে ধর্মনিরপেক্ষতা এবং সংবিধানকে রক্ষা করার লড়াইকে সুতীব্রভাবে গণতান্ত্রিক মঞ্চ তুলে ধরবে। এই জায়গায় কোনো ধরনের আপোষ চলবে না। দুই, দুর্নীতিমুক্তভাবে জীবন মানুষের মানুষ পাবে। দুর্নীতিমুক্ত প্রশাসন এবং দুর্নীতিমুক্ত সরকার পাওয়া মানুষের বেসিক রাইট। আমার আজাদির মধ্যে যেমন ধর্মনিরপেক্ষতাও থাকে, তেমনি আমার আজাদির মধ্যে দুর্নীতিমুক্ত সোসাইটিও থাকে। আমি যখন সংবিধানের সঙ্গে তো আমার একটা চুক্তি থাকে যে আমি এই এই বিষয়গুলো মানছি, এবং সংবিধানকে মানছি, ফলে সংবিধান আমায় এই এই বিষয়গুলো দিচ্ছে। ভারতীয় সংবিধানে কিন্তু দুর্নীতির বিরুদ্ধে তীব্রতম কথা রয়েছে যে আপনার জীবনের অধিকার রয়েছে। জীবনের অধিকার হচ্ছে ভারতীয় সংবিধানের একটা অন্যতম দিক। জীবনের অধিকার ব্যাহত হয়ে যায় যদি দুর্নীতি থাকে। যদি আপনি দেখেন টাকা দিয়েই ডাক্তার হওয়া যাচ্ছে, যদি আপনি দেখেন টাকা দিয়েই সরকার শিক্ষকের পদ কিনে নেওয়া যাচ্ছে, তখন আর সংবিধানের শাসন কোথায় থাকে? ফলে দুর্নীতিমুক্ত সমাজের জন্যও তীব্রতম লড়াই হবে এই গণতান্ত্রিক মঞ্চের আরেকটা অন্যতম দিক। এবং ভারতবর্ষ বারবার দুর্নীতি মুক্তির বিরুদ্ধেই কিন্তু লড়াই করে এসেছে। জেপির আন্দোলনকে দেখুন না, সেই সত্তর দশকে যখন জয়প্রকাশ নারায়ণ মুভমেন্ট শুরু করলেন গোটা ভারতবর্ষ জুড়ে, সেই মুভমেন্টের মূল লক্ষ্য কী ছিল? দুর্নীতিমুক্ত একটা প্রশাসন। কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে সেদিন আওয়াজ উঠেছিল। আন্না হাজারের যে আন্দোলন, সেই আন্দোলনের মূল লক্ষ্য ছিল দুর্নীতিকে হটানো। ফলে দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত স্বদেশ গঠন আমাদের একটা জন্মগত অধিকার। ধর্মনিরপেক্ষতার মতোই দুর্নীতির বিরুদ্ধেও জিরো টলারেন্স রাখবে এই গণতান্ত্রিক মঞ্চ। তিন, আজকে সমাজ জীবনের প্রত্যেকটা জায়গায় গণতন্ত্র লাঞ্ছিত হয়ে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা থেকে স্বাস্থ্য, সমস্ত ক্ষেত্রে গণতন্ত্র লাঞ্ছিত হয়েছে। এবং আমাদের গণতন্ত্র লাঞ্ছিত হওয়ার সবথেকে বড় উদাহরণ আমরা নির্ভয়ার কাণ্ডে দেখেছি। একটা মেয়ে সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে কর্তব্যরত অবস্থায় তাকে ধর্ষণ হতে হয়েছে, খুন হতে হয়েছে, সরকার কোনো সেফগার্ড তাকে দিতে পারেনি। তার মানে কি কর্মক্ষেত্রে গণতন্ত্রের জায়গাটা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। গোটা দেশ জুড়ে একটা, রাজ্য জুড়ে একটা দেশ এবং রাজ্য জুড়ে একটা থ্রেট কালচারের পরিবেশ তৈরি হয়েছে। এই থ্রেট কালচার রামের নামে হয়, এই থ্রেট কালচার পার্টির নামে হয়, এই থ্রেট কালচার তুমি টাকা দাও তবে তুমি চাকরি পাবে সে তার নামে হয়, এই থ্রেট কালচার সমস্ত কিছুর নামে হয়। ফলে এই থ্রেট কালচারের বিরুদ্ধেও তীব্রতমভাবে সাংস্কৃতিক আন্দোলনকে, গণতান্ত্রিক সাংস্কৃতিক আন্দোলনকে গড়ে তুলবে এই গণতান্ত্রিক মঞ্চ। এটা তার থার্ড পয়েন্ট হওয়া উচিত। ফোর্থ পয়েন্ট আমি বলবো, যেভাবে আজকে গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িকতাকে শিক্ষার মধ্যে, যেহেতু এই গণতান্ত্রিক মঞ্চের সঙ্গে অনেক ছাত্রছাত্রী জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছাত্র ফোর্সের একটা বিরাট সংযোগ থাকবে এই গণতান্ত্রিক মঞ্চের সঙ্গে, ফলে যেভাবে এই গণতা যেভাবে আজকে গোটা দেশ জুড়ে শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণ এবং ভয়ঙ্করভাবে একটা গৈরিকীকরণ চলছে, আমাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, আমাদের ইতিহাস থেকে আমাদের আসল জায়গাগুলোকে মুছে দেওয়া হচ্ছে। মুঘল আমল মানে কিন্তু শুধুমাত্র মুঘল বাদশাদের শাসন ছিল না, মুঘল আমলে সবচেয়ে বেশি কিন্তু রামায়ণ মহাভারত অনুবাদ হয়েছে নানা ভাষায়, এবং সেই রামায়ণ মহাভারতের অনুবাদগুলো ছড়িয়ে পড়েছে পার্সি ভাষায়, গোটা বিশ্ব জুড়ে সেটা ছড়িয়ে পড়েছে। তাই জন্য সোন পল্লকের মতো লেখক, আমার কথা নয়, সোন পল্লক হচ্ছেন সংস্কৃত সাহিত্যের একজন বিশেষজ্ঞ, তিনি বলছেন যে মুঘল আমলে যদি এত অনুবাদ না হতো তাহলে সংস্কৃত সাহিত্য বিশ্বজুড়ে একটা জায়গা পেত না। তিনি একটা শব্দ ব্যবহার করছেন, সংস্কৃতসাইজেশন।
অর্থাৎ সংস্কৃত কিন্তু ছড়িয়ে পড়ছিল মুঘল আমলে গোটা ভারতবর্ষ জুড়ে। ফলে আমাদের কৃষ্টির ওপর যে আক্রমণ চলছে সাম্প্রদায়িকতার নাম করে, সেই কৃষ্টির বিরুদ্ধে, সেই আক্রমণের বিরুদ্ধেও গণতান্ত্রিক মঞ্চকে প্রবলতম প্রতিরোধ গড়ে তুলতে হবে। শিক্ষার সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, যে কোনো সব সংস্কৃতি এবং শিক্ষার ক্ষেত্রে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তীব্রতম আক্রমণ চালাতে হবে, তীব্রতম আক্রমণ রাখতে হবে, সেফগার্ড হতে হবে। গণতান্ত্রিক মঞ্চকে জনগণের প্রকৃত ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে। চার চার নম্বর পয়েন্ট, যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আজকে গোটা সমাজ জুড়ে আমরা দেখছি যে মানবাধিকার ভুলণ্ঠিত হয়ে যাচ্ছে, কোনো জায়গায় মানবাধিকারের কোনো স্পেসই নেই এবং মানবাধিকার আন্দোলনও এখন মনে হচ্ছে যেন একটা সবার সমস্ত শহীদদের প্রবলভাবে স্মরণ করেও বলছি, মানবাধিকার আন্দোলনকে মনে হচ্ছে যেন এলিট মানুষ ছাড়া মানবাধিকার আন্দোলন কেউ নেই। মানবাধিকার আন্দোলনের কোনো মুখ আমরা দেখছি না। গত কয়েক দশক ধরে কোনো গরিব বা কোনো প্রান্তিক কৃষক হয়েছে, আমরা সব সমস্ত ক্ষেত্রে দেখছি মানবাধিকার আন্দোলনের মুখ হয়ে যাচ্ছেন এলিটরা, অথচ আক্রান্ত হচ্ছেন কারা? গরিব মানুষরা। ফলে মানবাধিকার আন্দোলনের এলিটিজমের বৃত্ত থেকে ছেড়ে এসে মানবাধিকার আন্দোলনকে একটা শ্রমজীবী মানুষের অ্যাঙ্গেলে প্রতিষ্ঠা করার জায়গাটাও গণতান্ত্রিক মঞ্চকে ভাবতে হবে। মানবাধিকার, যেটা শুভদা খুব সুন্দর একটা কথা বলেছিলেন যে আজকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, এমনকি বামপন্থী পার্টিগুলোতেও দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের কর্পোরেট উপস্থিতিগুলো চলে আসছে, বিভিন্ন ধরনের যারা নির্বাচনকে এই পিকের মতো সংগঠন, পিকে যে সংগঠন তৈরি করেছিল, পিকের মতো সংগঠনগুলো চলে আসছে এবং বামপন্থী পার্টির ভেতরেও এই সমস্ত নির্বাচনী বিশেষজ্ঞদের বিশেষজ্ঞ এই সমস্ত বিশেষজ্ঞদের একটা বিরাট ভূমিকা তৈরি হচ্ছে এবং তারাই নাকি পার্টি কিভাবে প্রচারে যাবে সেই লাইনটা তৈরি করে দিচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয় যেটা পার্টি যে কিনা শ্রমিক কৃষকের প্রতিনিধিত্ব করার দাবি করে তার লাইন তৈরি করে দেবে বা তার লাইন কিভাবে ইমপ্লিমেন্টেড হবে সেটা তৈরি করে দেবে বাজারের একটা প্রতিষ্ঠান, যার ইন্টালেক্ট সেন্সটা প্রায় জিরো। সে মনে করে কিছু হিরো তৈরি করলেই বোধহয় আমি নির্বাচন জিতে যাব। বিজেপি যে অ্যাঙ্গেলে প্রচার করবে, বামপন্থীরাও কি সেই অ্যাঙ্গেলে প্রচার করবে? হয় না, করতে পারে না। তাহলে এই যে একটা বিরাট প্রেজেন্স তৈরি হচ্ছে এখন বামপন্থী বুদ্ধিজীবী মহলেও, যে তারা চেয়ে রয়েছেন অনেক বেশি বাইরের দিকে, যে বিভিন্ন কর্পোরেট সংস্থাগুলো চলে আসবে এবং তারাই নাকি মুক্তির পথ দেখাবে, তার বিরুদ্ধেও কিন্তু সতর্ক সজাগ পদক্ষেপ রাখতে হবে। ফলে সংস্কৃতির উপর যে কর্পোরেটাইজেশন হচ্ছে সেটার বিরুদ্ধেও কিন্তু সবচেয়ে তীব্রতম আক্রমণের লড়াই গণতান্ত্রিক নাগরিক মঞ্চকে করতে হবে। এবং ছ নম্বর পয়েন্ট, আজকে যেভাবে প্রকৃতি বিপন্ন হয়ে যাচ্ছে, যে প্রকৃতি বিপন্ন হওয়ার ফলে সবচেয়ে বেশি কষ্ট কারা পাচ্ছেন? সাধারণ মানুষজন। যেভাবে তাপমাত্রা বাড়ছে, আপনি ভাবুন তো, যে ছেলেটা সেলসের কাজ করে, যে ছেলেটা যে লোকটা রিক্সা চালায় এবং যে লোকটা বিভিন্ন ছোট ছোট কলকারখানায় কাজ করে, তাদের ওখানে তো এসির সামান্যতম ব্যবস্থা নেই। ফলে পরিবেশ দূষণের ফলে সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে যাচ্ছেন গরিব মানুষ। প্রচুর মানুষ শুধু সানস্ট্রোকে এই গরমকালে মারা যায়। ফলে পরিবেশ দূষণ সমস্যার বিরুদ্ধেও নাগরিক মঞ্চকে আজকে গভীরভাবে উঠে দাঁড়াতে হবে। এবং সঙ্গে সঙ্গে যেটা এম এন রায় পরিষ্কার বলেছিলেন, আমার একটু ঘাম ঘেমে যাচ্ছি বলে মুখটা মুছতে হচ্ছে, সরি, আপনারা একটু বদার করে নেবেন। হেমেন এম এন রায় যেটা পরিষ্কার বলেছিলেন, মানবেন্দ্রনাথ রায়, আমাদের ফিলসফার সিটিজেন তৈরি করতে হবে, অর্থাৎ সিটিজেন রাইটসকে, পার্টির ওপরে ওই যে সিটিজেন, সেই সিটিজেন্স রাইটকে একদম ঠিক পয়েন্ট কমরেড অধীপ বলছেন, আপনাকে স্বাগতম। ফলে এই পার্ট ফলে এই নাগরিক মঞ্চকেও কিন্তু মানবেন্দ্রনাথ রায়ের মতো জায়গা থেকে, মানবেন্দ্রনাথ রায় যে কথাটা বলেছেন বারবার, ফিলসফার সিটিজেন তৈরি করার, যে সিটিজেন বারবার চোখে চোখ রেখে কথা বলবেন ক্ষমতার, সেই ফিলসফার সিটিজেনের সিটিজেন তৈরিও করতে হবে। ফলে এই ছটা পয়েন্টকে নিয়ে মূলত আমরা গণতান্ত্রিক নাগরিক মঞ্চ যেটা হবে তার বেস হিসেবে, ভিত্তি হিসেবে তৈরি করতে পারি। এক, ধর্মনিরপেক্ষতার প্রশ্নে কোনো আপোষ নেই, দুর্নীতির প্রশ্নে কোনো আপোষ নেই। তিন, নাগরিক নাগরিকদের আলাদাভাবে শক্তি করার, শক্তিশালী করার মধ্যে কোনো আপোষ নেই। সংস্কৃতিতে যে আগ্রাসনগুলো চলছে সেই আগ্রাসন রুখতে হবে। যে ভয়ঙ্করভাবে শিক্ষাক্ষেত্রে নয়া শিক্ষানীতির মধ্যে দিয়ে যে আগ্রাসন চলছে, সাম্প্রদায়িক যে আগ্রাসন চলছে, সেই আগ্রাসন রুখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে নাগরিককে আরও শক্তিশালী একটা ক্ষেত্র হিসেবে মানবেন্দ্রনাথ রায় যেভাবে বলেছিলেন, ফিলসফার সিটিজেন তৈরি করার দিকে আমাদের নিয়ে যেতে হবে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, আমরা ভাই ভাই। হ্যাঁ, নিশ্চয়ই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদির শুধু কথা নয়, আমাদের উপনিষদ কি বলছে, বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ গোটা বিশ্বই আমার আত্মীয়। সেটা আজ থেকে কয়েক হাজার খ্রিস্ট জন্মের এক হাজার বছর আগে আমাদের মানে ভারতবর্ষের মাটি থেকে উঠে আসছে। আবার রেড ইন্ডিয়ানরা তাদের <clears throat> কি বলছেন, রেড ইন্ডিয়ানরা খ্রিস্ট জন্মের কয়েক হাজার বছর আগে রেড ইন্ডিয়ানরাও কি বলছেন, পৃথিবীর যদি কোথাও এক বিন্দু রক্তপাত হয় সে রক্তপাত আমার। ফলে এই কথাগুলো ছিল বলেই তো বসুধৈব কুটুম্বকম ছিল, রেড ইন্ডিয়ানদের ওই অখণ্ড মানবতা ছিল বলেই তো পরবর্তীকালে মার্কসের বলতে সুবিধে হয়েছে <clears throat> যে দুনিয়ার মজদুর এক হও, আকাশ থেকে তো দুনিয়ার মজদুর আসেনি। ফলে কোনো মার্ক্সবাদী পারসেপশনে আমি গণতন্ত্রকে দেখছি না। কালকে এই অভিযোগ উঠেছিল যে আপনি মার্ক্সবাদী পারসেপশনে গণতন্ত্রকে দেখছেন। না, আমি বলছি মার্ক্সবাদ কেন ওয়েট, গণতন্ত্র নয়। বিপ্লব ওয়েট করতে পারে কিন্তু গণতন্ত্র ওয়েট করবে না, গণতন্ত্র ওয়েট করবে না। গণতন্ত্রের যে মর্যাদা রয়েছে সেই মর্যাদাকে, গণতন্ত্র কোনো হিডেন এজেন্ডা নয়। গণতন্ত্র আমাদের প্রত্যেক প্রত্যেক দিনের চোখের জল, প্রত্যেক দিনের রুটি, প্রত্যেক দিনের কান্না, প্রত্যেক দিনের রক্তাক্ত হয়ে ওঠা। ফলে গণতন্ত্র ওয়েট করবে না। সুতরাং গণতন্ত্র কোনো হিডেন এজেন্ডা নয়। ফলে সেই জায়গা থেকে গণতন্ত্রকে শক্তিশালী করতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্নে আসি, যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, যেটা নরেশ জৈন কিছু বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে আজকে যে কোনো মঞ্চকে আমরা নির্ভয়া কাণ্ডের সময় আমি এবং নরেশ জৈন পরিষ্কারভাবে বলেছিলাম যে বিকল্প সংস্কৃতি এবং বিকল্প ইউটিউব, বিকল্প মিডিয়া যদি তৈরি না করা যায় তাহলে কিন্তু আজকের লড়াই লড়া যাবে না। আপনাকে কিছুদিন তারা তাদের মতো করে টিআরপি দেবে, আপনি যদি কোনো গণ আন্দোলন সফলভাবে গড়ে তোলেন বা ব্যর্থভাবে গড়ে তোলেন, তারা তাদের মতো করে কিছু টিআরপি দেবে সেই বর্দারা, কিন্তু তারপরেই ভুলে যাবে, আপনাকে হিরো বানাবে কিন্তু আপনার কজগুলোকে সরিয়ে দেবে।
গোটা যে আন্দোলনটা হয়েছিল নির্ভয়ার আন্দোলন, সেখানকার সবচেয়ে জোরালো জায়গাটা কী ছিল? নেতা আগে দাবি, নেতা পরে দাবি আগে। এখনও অবধি ওই আন্দোলন দাবিগুলো নিয়ে মানুষ কথা বলে, নেতাদের নিয়ে অত কথা বলে না। এরকম ঘটনা এই নেতা সর্বস্ব পশ্চিমবঙ্গে গত একশো বছর হয়েছে কিনা বলা যায় না। এটাই হলো রেনেসার সবচেয়ে বড় শিক্ষা। রেনেসা আমাদের কী শিক্ষা দিয়েছে? রেনেসা রামমোহন থেকে বিদ্যাসাগরের শিক্ষাটা কি? রামমোহন থেকে বিদ্যাসাগরের শিক্ষাটা হলো কদের জন্যে লড়ো, আমার জন্যে লড়ো না, কদের জন্যে লড়ো। আমিটা ইম্পর্টেন্ট নই, আমরাটা ইম্পর্টেন্ট, আমরাটাই পৌঁছানোর জন্য আমিটা ইম্পর্টেন্ট। সেই জায়গা থেকে আজকে কোন রাজনীতি চলে আসছে? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, চূড়ান্ত ইন্ডিভিজুয়ালিজম, অর্থাৎ একটা ব্যক্তি। বিজেপির রাজনীতিতেও একসময় যেভাবে কথা তারা বলতেন, জনসংঘের মধ্যে আমরা দেখেছি যে অখণ্ড মানবতার কথা বলতেন, সেই কথাগুলো যে খুব আমার আদর্শের কথা, আমার খুব বিশ্বাসের কথা, সেই কথাগুলো যে ফ্যাসিস্ট কথা ছিল না তা বলছি না, কিন্তু সেখানেও আমরা দেখেছি অন্তত একটা গণতান্ত্রিক পরিসর অন্তত জনসংঘ খোঁজার চেষ্টা করেছে একটা সময় অবধি। সেখানেও কিন্তু কোনো কাল্ট নির্মাণ হয়নি। কিন্তু আজকে দেখুন সমস্ত আঞ্চলিক দল থেকে বিজেপি কাল্টি শেষ কথা বলছে। তাহলে সেই জায়গা থেকে সেদিনকার আন্দোলন আমাদের একটা অন্য পথ দেখানোর চেষ্টা করেছিল। সেই পথটা হলো কি? সেই পথটা হলো দাবি আগে নেতা পরে। তাহলে সেই সেই ঐতিহ্যকে, বাংলার সেই যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আজকে কিন্তু গভীরভাবে তুলে ধরার সময় এসছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় গণতান্ত্রিক মঞ্চকে আজকে তীব্রভাবে তৈরি করতে হবে, সেটা হলো যেটা নরেশ জৈন বলেছেন, আমি আমিও বারবার বলেছি, সেটা হচ্ছে বিকল্প একটা ইউটিউবের কাঠামো তৈরি করতে হবে। সেটা কোনো নির্দিষ্ট চ্যানেল কেন্দ্রিক কাঠামো নয়। বিকল্প মিডিয়া তো তারা চাইলে এক্ষুনি তৈরি করতে পারবে না। ভারতবর্ষের বামপন্থীরা অনেক কাজ করেছেন, কিন্তু নিজেদের কথা বলার কোনো জায়গা তারা রাখেননি। তারা ভেবেছেন কিছু চ্যানেল থাকবে, তারা তাদের কথা বলে যাবে, আমি যখন শাসক থাকবো তারা আমাদের কথা বলবে, তার মানে তারা চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে। তা হয় না। আবার আজকে সিপিএম বুঝতে পারে যে তার সংগঠনের ক্ষমতার চেয়েও সরকারি ক্ষমতার জোর অনেক বেশি ছিল, তাই জন্য তাকে বিরাট মহাপ্রভু মনে হতো, যেটা আজকে এখন তৃণমূলকে মনে হয়। সুতরাং সেই জায়গা থেকে আজকে কিন্তু বিকল্প মিডিয়াকে আরও গভীরভাবে তৈরি করতে হবে, যে বিকল্প মিডিয়ার ভেতর দিয়ে আমরা অনেক শক্তিশালী জায়গায় যেতে পারবো। এবং এই গণতান্ত্রিক মঞ্চের সবচেয়ে সম্ভাবনার জায়গাটা কি এখনও অবধি? শতফুল বিকশিত হোক আমরা সবসময় বলি, কিন্তু শতফুল বিকশিত হওয়া মানে কি? সেটা সেটার মানে কি? যে বাগানে কোনো একটা নির্দিষ্ট ফুল থাকবে না, সব ফুল বাগানে থাকবে। তার মানে হলো নানা ফুল থাকবে এবং তাদের মধ্যে আলাপন হবে, তর্ক বিতর্ক হবে। গণতান্ত্রিক মঞ্চের সবচেয়ে শক্তি এখনো অবধি আমি যেটা দেখেছি এই গণতান্ত্রিক মঞ্চের, যে সেটা এখনো মনোলিথিক হয়ে যায়নি, সেটা এখনো মনোলিথিক হয়ে যায়নি, সেটা তীব্রতমভাবে আদান প্রদানের সংস্কৃতিতে বিশ্বাস করছে। এবং এই আদান প্রদানের সংস্কৃতি সবসময় দুজন মানে উন্নত মানুষের মধ্যে সবসময় যে আপনার পিঠ চুলকে দেওয়া হবে তা নয়, তীব্র তর্কও হবে। ফলে এই আদান প্রদানের সংস্কৃতিকে শক্তিশালী করতে হবে। এবং এই সংস্কৃতি যদি শক্তিশালী হয়, আমার গণতন্ত্র শক্তিশালী হচ্ছে মানে কি?
উল্টো পিঠটাও আছে, অগণতন্ত্রের বিরুদ্ধে লড়াইটাও শক্তিশালী হচ্ছে। ফলে যারা সংবিধান ভেঙে দিতে চায়, যারা গোটা দেশকে একটা ফাসিস্ট কর্নারের দিকে ঠেলে দিতে চায়, তাদের কোনোভাবে ঠাঁই যেন গণতান্ত্রিক মঞ্চে স্পেস না, স্পেসে হবে না, এটাও কিন্তু পরিষ্কার বলতে হবে। ফলে এবার ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল সবসময় স্বাগতম, ইন্ডিভিজুয়ালের বিষয়টা আলাদা। কারণ ইন্ডিভিজুয়াল মানে কি, তার মধ্যে একটা মানুষ মানেই তো তিনি কোনো একটা সংগঠনের রাষ্ট্রীয় সম্পত্তি নন, তার মধ্যেও দ্বন্দ্ব থাকে। এবং আজকে যদি ফ্যাসিস্টবাদকে আমাদের হারাতে হয়, কোটি কোটি মানুষ যে ফ্যাসিস্ট হয়ে আছেন তারা সবাই খারাপ মানুষ তা না। যারা ফ্যাসিস্ট দর্শনের কথা নানা সময় নানা জায়গায় বলে যাচ্ছেন, ভুলভাবে বলছেন, পাড়ার দোকানে বলছেন, বাসে বলছেন, ট্রামে বলছেন, তারা ভুলভাবে বলছেন, তারা একটা ভুল ইডিওলজির মধ্যে আছে। সেই ইডিওলজি থেকে তাদের বার করারও একটা লড়াই লড়তে হবে, শুধু বন্দুক দিয়ে লড়াই জিতে যাবে না। সুতরাং সেই জায়গা থেকে আজকের এই গণতান্ত্রিক মঞ্চ একটা ইতিবাচক পদক্ষেপ হিসেবে উঠে আসছে এবং আমি যে আলোচনাটা করলাম, আশা করি এই আলোচনার সপক্ষেই আগামী দিনে গণতান্ত্রিক মঞ্চ তার ভিত্তিটা রচনা করবে, তাত্ত্বিক প্রস্তাবটা রচনা করবে। একটা কমন মিনিমাম প্রোগ্রামে আমরা যাব নিশ্চয়ই, কিন্তু কমন মিনিমাম প্রোগ্রামটা রচনার জন্যেও তো একটা ভিত লাগে। সেই ভিতটার মধ্যে আমি যে কথাগুলো বললাম সেগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা আমরা করব। এই বলে একটা বিরাট আশাবাদ রেখে, সব শুয়োপোকা একদিন প্রজাপতি হবে, এই আশাবাদ রেখেই আজকে লাইভটা এখানে শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে অনুরোধ করছি, এই লাইভটা হৈ হৈ করে শেয়ার করুন, যত বেশি পারবেন মানুষের সামনে এই লাইভটাকে তুলে নিয়ে যান এবং মানুষকে সুযোগ দিন নতুন কথাকে শোনার, নতুন কথাকে বোঝার, নতুনভাবে জীবনকে জড়িয়ে ধরার। কেননা এই জীবন এক অদ্ভুত জায়গা। সেই রবি ঠাকুর বলেছিলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবন। এই সুন্দর ভুবন তখনই হবে যখন আমরা গণতন্ত্রকে আরও সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবো। সুতরাং এখানেই শেষ করছি। হৈ হৈ করে Katha Mukh দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, পাশে দাঁড়ান। ভাবনা মুখ দেখুন, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হচ্ছে সেই বন্ধু, যখন কোনো আলো নেই সেই সময় তারা কিন্তু টর্চ হলেও জ্বালানোর চেষ্টা করছেন। সেই ভয়ঙ্কর অন্ধকার রাতে যারা টর্চ জ্বালানোর চেষ্টা করছেন তাদের পাশে দাঁড়ান। Katha Mukh সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বটনের পাশেই আমাদের জয়েন অপশন আছে, মাত্র ষাট টাকা দিয়ে আপনি আমাদের সঙ্গে জয়েন করতে পারেন। জয়েন অপশনে দাঁড়ান, না হলে এই চ্যানেলগুলোকে বেশি দিন এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। এক কথা বারবার বলতে ভালো লাগে না, তবু বললাম। আর যারা Katha Mukh-এর পাশে দাঁড়াচ্ছেন, যারা Katha Mukh জয়েন করছেন, তাদের প্রত্যেককে অসাধারণ অসাধারণ রক্তিম ভালোবাসা। ঠিক আছে, এই বলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে।